বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। জরুরি আইন জারি করে যে কোনো মুহূর্তে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে দেশে ঢোকাবে সেনাপ্রধান। সরাসরি স্টেটমেন্ট দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব পিটার হাসের সাথে গোপন বৈঠকে এনসিপির নেতারা সেন্ট মার্টিন এবং সীমান্তে করিডোর দেওয়ার বিনিময়ে ক্ষমতায় বসার নীল নকশা। আরও জানিয়ে দেব বাংলাদেশের সংবিধানে কেউ হাত দিলে সেই হাত কেটে নেওয়া হবে। এবার হাসিনার সাথে একমত হলেন তারেক রহমান। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মানিকগঞ্জে আওয়ামী লীগ নেতার বাড়িতে ডাকাতি, আঠারো ভরি স্বর্ণ ও বারো লাখ টাকা লুট। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জরুরি আইন জারি করে যে কোনো মুহূর্তে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে দেশে ঢোকাবে সেনাপ্রধান। সরাসরি স্টেটমেন্ট দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ক্ষমতায় এসে নানা সংস্কার করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু সেই বদলের বাংলাদেশেই এখন চরম অরাজকতা, নিপীড়নের শিকার হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘুরা। দিকে দিকে খুন, ধর্ষণ, যৌন নির্যাতন লাগামছাড়া হারে বেড়ে গিয়েছে। মুক্তিযুদ্ধের ইতিহাস মুছতে চলছে, ধ্বংসযজ্ঞ চলছে নানা প্রান্তে। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে মুজিবের বাড়ি, মাথাচাড়া দিচ্ছে হিজবুত তাহরির মতো সন্ত্রাসী সংগঠন। এই পরিস্থিতিতে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জানালেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষার ভার কাঁধে তুলে নেবে সেনাবাহিনী। তাহলে কি ফের এক সেনা অভ্যুত্থান দেখবে বাংলাদেশ? পিটার হাসের সাথে গোপন বৈঠকে এনসিপির নেতারা সেন্ট মার্টিন এবং সীমান্তে করিডোর দেওয়ার বিনিময়ে ক্ষমতায় বসার নীল নকশা। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতাদের আকস্মিক কক্সবাজার সফর রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক ও সন্দেহ জন্ম দিয়েছে। প্রাথমিকভাবে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে গোপন বৈঠকের গুঞ্জন ছড়ালেও নতুন তথ্যে সামনে এসেছে চোদ্দ বিলিয়ন ডলারের বোয়িং বিমান ক্রয় চুক্তির পনেরো শতাংশ কমিশন ভাগাভাগির অভিযোগ, যা দেশের রাজনীতিতে নতুন ঝড় তুলেছে। নির্ভরযোগ্য সূত্রের বরাতে জানা গেছে, পঁচিশটি বোয়িং বিমান কেনার এই চুক্তি প্রকাশিত মূল্য চোদ্দ বিলিয়ন ডলার হলেও আসল মূল্য দশ বিলিয়ন ডলার। বাকি সাড়ে তিন বিলিয়ন ডলার অর্থাৎ মোট মূল্যের পঁচিশ শতাংশ কমিশন হিসাবে ভাগাভাগির জন্য পরিকল্পনা করা হয়েছে। সূত্রের দাবি, এই বিপুল অর্থ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা জামাতে ইসলামী, এনসিপি এবং অন্যান্য গোষ্ঠীর মধ্যে বন্টনের উদ্দেশ্যে এনসিপি নেতাদের কক্সবাজার সফর। এই কমিশনকে গত বছর জুলাই আন্দোলনে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে ভূমিকা পালনের পুরস্কার হিসাবে বোয়িং কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে বলেও অভিযোগ উঠেছে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠন উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং সদস্য আয়েশা খানম মঙ্গলবার পাঁচ আগস্ট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে কক্সবাজার পৌঁছান। তারা বিমানবন্দর থেকে সরাসরি ইনানি হোটেল সি পার্লে যান। সেখানে গুঞ্জন ছড়ায় তারা পিটার হাসের সঙ্গে বৈঠক করেছেন। তবে এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি এই অভিযোগ অস্বীকার করে বলেন, কারো সঙ্গে বৈঠকের জন্য নয়, আমরা হুট করে ঘুরতে এসেছি, পদযাত্রার ধকল সামলাতে সাগর পাড়ে বিশ্রাম নিতে এসেছি। তিনি এই গুঞ্জনকে মিডিয়া প্রোপাগান্ডা বলে উল্লেখ করেন। রাজনৈতিক বিশ্লেষকরা এই সফর এবং অভিযোগকে অত্যন্ত গুরুতর মনে করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, যদি বোয়িং চুক্তির কমিশনের অভিযোগ সত্য হয়, তবে এটি বাংলাদেশের ইতিহাসে একটি অভূতপূর্ব আর্থিক কেলেঙ্কারি হবে। জাতির সম্পদের এমন অপব্যবহার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল। এনসিপি নেতাদের হঠাৎ কক্সবাজার সফর এবং তাদের নীরবতার সন্দেহকে আরও গভীর করছে। অপর এক বিশ্লেষক মনে করেন, এই অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্য স্বচ্ছ তদন্ত জরুরি। এনসিপি নেতারা যদি সত্যি এমন কোনো চুক্তিতে জড়িত থাকেন, তবে এটি দেশের গণতান্ত্রিক আন্দোলনের উপর কালো ছায়া ফেলবে। এই ঘটনা বিএনপি ও এনসিপির মধ্যে বিদ্যমান উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে, যা ইতিমধ্যেই ইশরাক হোসেনের মেয়র পদের ইস্যুতে প্রকাশ পেয়েছে। এদিকে এনসিপির দলীয় দপ্তর সম্পাদক ও যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ জারি করেছেন, যাতে বলা হয় এই সফর সম্পর্কে দল রাজনৈতিক পরিষদকে পূর্বে অবহিত করা হয়নি। এই নোটিশের পরও নেতাদের পক্ষ থেকে কোনো স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। বোয়িং কোম্পানি বা মার্কিন দূতাবাসও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। অপরদিকে মঙ্গলবার পাঁচ আগস্ট বিকালে অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলা ও পৌর বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স প্রশ্ন তুলে বলেন, গণ অভ্যুত্থানের একক দাবিদাররা বর্ষপূর্তি উদযাপন রেখে কক্সবাজারে অবকাশ যাপনে কেন?
জাতি জানতে চায়। গণতন্ত্রের উত্তরণে নতুন কোনো চক্রান্তের জাল বুনতে চাইলে জনগণ তাদের প্রতিহত করবে। যারা গণতন্ত্র উত্তরণের বাধা সৃষ্টি করবে তারা দেশ ও জনগণের বন্ধু হতে পারে না। পাঁচ আগস্ট যে বিজয় হয়েছে সেটি একক কোনো দলের পক্ষে সম্ভব ছিল না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আওয়ামী অপশাসনের বিরুদ্ধে জুলাই আন্দোলন কোনো দল বা ব্যক্তির একক নয়, এটি সবার। এই আন্দোলনে সর্বস্তরের মানুষের অবদান বা সহযোগিতা রয়েছে। বুধবার ছয় আগস্ট সন্ধ্যায় লন্ডনে আয়োজিত এক সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে তিনি এসব কথা বলেন। সাবেক মন্ত্রী ও নৌবাহিনীর প্রধান এবং ডক্টর জুবাইদা রহমানের বাবা রিয়ার এডমিরাল মাহবুব আলী খানের একচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই সভার আয়োজন করা হয়। সভায় তারেক রহমান বলেন, মাহবুব আলী সাহেব একজন দেশপ্রেমিক ছিলেন, তিনি দেশের জন্য কাজ করেছেন। আমরা যারা রাজনীতি করি তারা দেশের মানুষের জন্যই রাজনীতি করি। আজ দেশে একটি পরিবর্তন এসেছে, দেশের মানুষের অনেক কিছু জানতে পেরেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আসুন আমাদের যে সুযোগটি এসেছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, আসুন আমরা সেই সুযোগটি কাজে লাগাই। যেসব শহীদেরা বাংলাদেশের জন্য আত্মত্যাগ করেছেন সেই শহীদদের জন্য কাজ করি। তিনি আরও বলেছেন, আজ একটি বিপ্লব বা রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে দেশের পরিবর্তন হয়েছে। আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন সময় এই আন্দোলনকে সফল করার জন্য কাজ করেছি। গত বছর পাঁচ আগস্ট যে বিজয় হয়েছে সেটি একক কোনো দলের পক্ষে সম্ভব ছিল না। সমাজের সর্বস্তরের মানুষ এই আন্দোলনকে সফল করার জন্য রাজপথে নেমে এসেছেন বলেই আন্দোলনে সফল হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। মানিকগঞ্জে আওয়ামী লীগ নেতার বাড়িতে ডাকাতি, আঠারো ভরি স্বর্ণ ও বারো লাখ টাকা লুট। মানিকগঞ্জ সদর উপজেলায় এক আওয়ামী লীগ নেতার বাড়িতে ডাকাতি হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার রাত তিনটার দিকে উপজেলার ভাড়ারিয়া ইউনিয়নের পূর্ব শানবান্ধা গ্রামে এ ঘটনা ঘটে বলে সদর থানার ওসি এস এম আমানুল্লাহ জানান। সংঘবদ্ধ ডাকাত দল ওই বাড়িতে হানা দিয়ে প্রায় আঠারো ভরি স্বর্ণালঙ্কার ও নগদ বারো লাখ টাকা লুট করে নিয়ে গেছে বলে দাবি।